তোমার চোখ দুটি কি দারুণ সুন্দর, তোমার মুখের হাসি আরো বেশি সুন্দর। ও তোমার চোখ দুটি কি দারুণ।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজ কিন্তু গুছিয়ে নিয়েছি, একটা চুড়িদার পরেছি আর একটুখানি সাজুগুজু করেছি। তো আজ কিন্তু বেড়াতে যাব একটু বোনের বাড়ি, আর বোনের বাড়ি হচ্ছে সন্দেশখালি। তো আজ যাব সন্দেশখালি। তো মনের মধ্যে কিন্তু একটু ভয় ভয়ও ভাব রয়েছে, যেহেতু কিছুদিন আগে সন্দেশখালি কিন্তু ভীষণ ঝামেলা হয়ে গেছে, ওই জন্যে তো অনেক দিন ধরেই বোন যেতে বলছিল, ওই জন্য যেতে পারিনি। তো আজকে যাব, ঘুরতে যাব। বেশ সুন্দর করে হাতটা দেখিয়ে বলছি যে ঘুরতে যাব। তো আমার তো খুব ভালোই লাগছে। আর আমি একটা টিপ পরেছি আর একটু চোখে কাজল, মুখে কিন্তু কোনো মেকআপ না। তো আমরা ফাইনালি কিন্তু পৌঁছে গেছি সন্দেশখালির রাস্তায়। তো ফাইনালি প্রথম কিন্তু এখানটায় এসে দেখছি খুব সুন্দর, খুব সুন্দর একটা দৃশ্য। যাই হোক, তো দেখো বন্ধুরা, খুব সুন্দর এখানটায়। আর এই জায়গাটায় এসে আমার আজকে ভীষণ ভালো লেগেছে। তো এখানটায় না ভিডিও করার মতন উপযুক্ত জায়গা, যারা ফেসবুক ইউটিউব করে তাদের কিন্তু এখানটায় এসে ভিডিও করার মতন উপযুক্ত জায়গা। আর অনেক সুন্দর জায়গাটা, সারাদিক সবুজ, আর হচ্ছে নদী রয়েছে, নদীও রয়েছে পাশে। আর সারাদিক দেখছি নদী, খাল, এইসবই দেখছি সারাদিক, জল আর জল, মানে জলের মতন। তো তোমাদের দাদাভাই তো আমাদের কখনো সমুদ্রে নিয়ে যাবে না বেড়াতে, তো আমরা কিন্তু আজকে এই যে নদীর যে গেট খুলে দিয়েছে, তো সেই গেটের কাছে এসেই কিন্তু সেই সমুদ্রের উপভোগটা করছি। তো যাই হোক বন্ধুরা, আমরা শুনেছি ফারাক্কার বাঁধ খুলে দেয়, তো গেট খুলে দেয়, জল ঢোকে। তো আজকে সেই জিনিসটা দেখলাম যে কত সুন্দর গেট, এই গেটগুলো সরিয়ে দিয়েছে, ওই জন্য কিন্তু জল। আর এখন জোয়ারের সময়, ওই জন্য জলগুলো হচ্ছে। আর এখানকার মানুষরা না বিকেলবেলার সময় কত সুন্দর রাস্তাঘাটে, মাঠে ঘাটে, এখানে ওখানে বসে থাকে, খুব ভালো লাগছিল, আমার ভীষণ ভালো লাগছিল। আর পরিবেশটার তো তুলনাই হয় না। আর আমরা যে জায়গায় বাস করি সে জায়গায় কিন্তু এত সুন্দর পরিবেশ নেই। আর এত সুন্দর লাগছিল, আমি এখানটায় ভিডিও করেই যাচ্ছিলাম। আর ভিডিও করতে করতে এমন হয়ে গেছে, আমার মেয়ে শর্টস ভিডিও বানাচ্ছিল, রিলস বানাচ্ছিলো, আমি লম্বায়ও ভিডিও করে ফেলেছি, মানে উল্টোপাল্টা ভিডিও হয়ে গেছে ভিডিওটা করার সময়। তো গেট দিয়ে এত জলের স্রোত বেরোচ্ছে, ফেনা উঠছে, মানে ফেনা উঠছে। আর তোমাদের দাদাভাই আমাকে বলছিল যে তুমি লাফ মারো ওতে। তো দীঘার সমুদ্রে গিয়ে তো আনন্দ করতে পারোনি সেভাবে, একবারই গেছো, তো এবার এখানটায় দীঘার সমুদ্র ভেবে একটু উপভোগ করে নাও। আমি এখানটায় যদি আমি লাফ মারি, এখান থেকে আমাকে ভাসিয়ে কোথায় নিয়ে যাবে খুঁজেই পাবে না। তো আর এই জল তো নদীর দিকেই চলে যাচ্ছে, দেখছি নদীর দিকেই সব জলটা যাচ্ছে, আর পাশেই নদী রয়েছে, তো আমি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখছি অনেকে ছাগল চড়াচ্ছে, মাঠ রয়েছে, জলকর রয়েছে, আর খুব সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা এত সুন্দর, নিস্তব্ধ, মানুষ একদম আমার সঙ্গে গিয়েছে তোমাদের দাদাভাই দেখলে ও মানে জীবনে এইসব সামান্য জিনিসও দেখিনি, ওই জন্য দেখেন একদম মাটির ভেড়িতে উঠে গেছে, বলছে পাহাড়ে উঠে গেছে। ওই যে পাহাড়ে উঠে একদম যেন সেই শাহরুখ খানের মতন একদম হাত টাত একদম ছড়িয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যদি ভিডিও করতে আসো তো একবার হলেও সন্দেশখালি এরকম জায়গায় এসে ভিডিও করো, খুব ভালো লাগবে। আর এত সুন্দর জায়গা, আমি এখান থেকে না চোখ সরাতেই পারছি না। আর এখানটায় দাঁড়িয়ে আমি প্রচুর প্রচুর ভিডিও করেছি, শর্টস ভিডিও বানিয়েছি, রিলস বানিয়েছি, আরও অনেক কিছু মানে ভিডিও করেছি। আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা, এত ভালো লেগেছে। তো আমাদের গ্রাম অঞ্চল মানে আমরা যে জায়গাটায় বাস করি সেই জায়গাটায় নদী নেই, আর বহুত দূরে নদী, বসিরহাট ইছামতি নদী। তো আমাদের ভিডিও করতে হলে বসিরহাট ইছামতি নদীতে আসতে হয়। তো বসিরহাট ইছামতি নদীতে আসলে কিন্তু এরকম দৃশ্য দেখা যায় না। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। আর জলের স্রোত এত সুন্দর, মানে সমুদ্রের মতন, একদম সমুদ্রের মতন জলের স্রোত। আমি কাছের থেকে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই বলছে অত কাছে যেও না, পড়ে যাবা কিন্তু, মাটি সরে গেলেই কিন্তু পড়ে যাবা। তো আমি দেখিয়ে দিচ্ছি। আর জলটা পুরো নদীতে যাচ্ছে, নদীতে এইভাবেই বয়ে চলেছে। আর অনেক লোকজন, যেহেতু এখন বিকেল 5টা থেকে 5:30 বাজে, তো এই সময়টা সবাই একটু বসেছে। তো আমরা বেড়াতে গিয়েছি তাই কি, তো আমরা সন্ধ্যার আগে আগে কিন্তু এখান থেকে বেরিয়ে পড়ব, কারণ এই গ্রামটা খুবই খারাপ। কিছুদিন আগে তো সবাই জানো যে ঝামেলা ঝক্কি হচ্ছিল, তো ভোটের কারণে হচ্ছিল ঝামেলা ঝক্কি, কি একটা অন্য কারণেও হচ্ছিল। যে যাই হোক, আমরা এখানে বাস করি না, তো এখানকার সমালোচনা আমাদের করে লাভ নেই। তা খুব সুন্দর পরিবেশটা। আর আমার মেয়ে হচ্ছে কোথার থেকে আগান বাগান থেকে ফুল খুঁজছে আর তুলছে, তুলে ও দেখছি ওইসব পাগলামি করছে। তো আমি দেখাচ্ছি, দেখো বন্ধুরা, মনে হচ্ছে দীঘার সমুদ্রের কাছে চলে এসেছি। আর এত সুন্দর হাওয়া হচ্ছে না, ভীষণ সুন্দর হাওয়া হচ্ছে। আমি কিন্তু এখনও বোনের বাড়ি পৌঁছাতে পারিনি, তার আগে ভিডিও কমপ্লিট করে নিচ্ছি। আমার মেয়ে ছাপাক মাছলি কি নদী ছাপাক এইসব কি কমনে বলছে। তো যাই হোক, ও একটু পাগলামি করে নিল। আর আশেপাশের লোকজন যারা আশেপাশে বসে রয়েছে তারা না দেখছে যে এ আবার কারা চলে এসেছে, কারণ সবাই তো এই জিনিসগুলো বোঝে না। আর গ্রামের মানুষ তো ওরা তো অতটাও বোঝে না যে ভিডিও কী জিনিস। আরে তো সবাই দেখছে, আর সবাইকে বলছি যারা ইউটিউব ফেসবুক করো, তো তোমরা যদি এইসব জায়গায় এসে ভিডিও করো না, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। তো বিকেলবেলার টাইমে যদি এখানে এসে ভিডিও করা যায় তো দুর্দান্ত একটা দৃশ্য, হেব্বি সুন্দর একদম। এত সুন্দর জায়গা, এরকম সুন্দর জায়গায় আমরা তো গিয়ে আমরাই নিজেরাই তো অন্যরকম হয়ে গেছি, তো আমি অন্য কাউকে কি বলবো। তো যাই হোক, প্রচুর ভিডিও বানিয়েছি, ভালোও লেগেছে। এবার কিন্তু আস্তে আস্তে আমরা এখান থেকে বেরিয়ে পড়ব আমার বোনের বাড়ির দিকে। আমার বোনের বাড়ির দিকে এবার কিন্তু আমরা রওনা হব।
তো যাই হোক, আমি অনেকটা ভিডিও করে নিলাম, অনেকটা তোমাদের সঙ্গে গল্পও করলাম। তো একভাবে গরম তো পড়েই যাচ্ছে, আর আমাদের এখানটায় 46 ডিগ্রি গরম। তো এত গরমে কিন্তু আমরা থাকতে পারছি না। তো সেই সময়টা বিকেলবেলা মনে হলো গুছিয়ে আমরা একটু বেরিয়ে পড়ি বোনের বাড়ি। আর বোন অনেক দিন থেকেই যাওয়ার কথা বলছে, তো ওই জন্য চলে গেলাম। আর এদিকে বেশ সুন্দর হাওয়া, আর বিকেলবেলায় ভিডিও হয়ে গেল। তো আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা রাস্তার ভিডিও করলাম। আর রাস্তা যা খারাপ বন্ধুরা, ঢালাই রাস্তা নষ্ট হয়ে গেছে, সেই একদম পুরো দেখতেই পাচ্ছেন রাস্তা দেখিয়ে দিচ্ছে। আর কিছুটা আছে মাটির রাস্তা। আর গ্রামটা খুব সুন্দর, নিস্তব্ধ পরিবেশ, আর মানুষগুলোও খুব ভালো, আগেই তো বলে দিয়েছি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে এই গ্রামের মানুষগুলো যখন ভিডিও করছি সবাই মুখের দিকে তাকিয়ে রয়েছে, এই জিনিসগুলো খুব ভালো লাগে। কেউ যদি মুখের দিকে তাকায় তখন মনে হয় যেন নিজেরা একটা ইউটিউবার বলে মনে হয়। তো যাই হোক, ভীষণ খিদে লেগে গেছে। আমরা বেরিয়েছিলাম কটার সময়, তখন 3টে 3:30-এর সময়, কারণ বোনের বাড়ি গিয়েই খাবো বলেছি, ওই জন্যে কিন্তু রান্নাবান্নাও করিনি। তো বাড়ি থেকে না খেয়েই প্রায় বেরিয়ে পড়েছি। তো ওই জন্যে, আর তোমাদের দাদাভাই তো জানো যা কাজ করে, ও যেই টাইমে আসে সেই টাইমেই আমাদের বেরোতে হয়। বোনের বাড়ি যেই টাইমে পৌঁছবো গিয়ে তারপরে খাবো। আর বাঁশ গাছ, নারকেল গাছের পাতা রাস্তায় ঝুঁকে আছে, তো আমি ওই জন্য মাথাটা নিচু করে যাচ্ছি, খালি মুখে ছাপাত ছাপাত করে বাড়ি খাচ্ছি। আর এদিকে রয়েছে ভাটা। আর বেশ কিছুদিন আগে না আমফান ঝড় হয়ে গেছে এদিকে, আমফান না আমার বলা ভুল হয়ে যাচ্ছে, রেমাল ঝড় হয়েছে। তো দেখছিলাম কোনো ক্ষতিবিতিও হয়নি, খুব একটা হয়নি। তো রেমাল ঝড়ের দাপটটা অতটাও বেশি ছিল না। আর নদীর ধারে কত সুন্দর নৌকা, হেভি সুন্দর নৌকা রয়েছে। আমি না পুরো ভিডিওটা করতে পারিনি, তোমাদের দাদাভাই করেছে, ও ফোনে পুরো ভিডিওটা করেছে, মানে পুরো পরিবেশের ভিডিওটা ও করেছে, আমি করিনি। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, আর বাড়ালাম না।